৮০০ বছর ধরে এই উপমহাদেশের মুসলমান নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ে। শাহজালাল ইয়ামানি, ৩৬০ আউলিয়া, খাজা বাবা আজমিরি, কুতুবউদ্দিন কাকি, নিজামুদ্দিন আউলিয়া, খান জাহান আলী, কমরুদ্দিন রুমি, পৃথিবীর এই উপমহাদেশের মধ্যে যত অলিরা আসছিলেন, মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি, শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, সমস্ত অলিরা নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ল। মদিনার ইসলাম এটা, রসুলুল্লাহর তরিকার নামাজ। আমিন আসতে বলল, তারাবির নামাজ ২০ রাকাত পড়ল। শাহজালাল ইয়ামানি মুজাররিদি তারাবি যদি ২০ রাকাত না পড়ে ৮ রাকাত পড়তেন, এদেশের কোটি কোটি মুসলমান ৮ রাকাত তারাবি পড়ত। আল্লাহর ওলি ইয়ামানি মুজাররিদি, আল্লাহ ওলাদ রসুল, তিনারা যদি সেই দিন নাভির নিচে হাত বেঁধে নামাজ না পড়ে বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়তেন, এদেশের কোটি কোটি মুসলমান বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়ত। এরা নামাজের পরে যদি দোয়া না করতেন, এদেশের কোটি কোটি মুসলমান দোয়া করত না। আজকে যারা আমার দোয়া বন্ধ করতে চায়, আমার দুরুদ মিলাদ বন্ধ করতে চায়, আমার মিলাদুন নবীর মাহফিল বন্ধ করতে চায়, আজকে যারা আমার নামাজের ভিতরে ভুল ধরে, আমার তারাবির নামাজের নামাজ চুরি করে নিয়ে গেল, আমার ভেতরের নামাজ চুরি করে নিয়ে গেল, হয় ওরা ঠিক না হয় শাহজালাল ঠিক। আর যদি বলেন না ৩৬০ আউলিয়া ঠিক, ওলিরা ঠিক, তাহলে ওরা বেঠিক। ওরা আমাদেরকে বেদাতি বলে, অবশ্যই আমরা বেদাতি না, আমরাই অরিজিনাল, এই জমিনে অরিজিনাল, আমরাই সুন্নিরা অরিজিনাল। ওরা আজকে যারা আমার মসজিদের মধ্যে ফ্যাসাদ বাঁধাইলো, আমার সমাজে ফ্যাসাদ বাঁধাইলো, আমার পরিবারে ভেজাল বাঁধাইলো, আমার সমাজে বিশৃঙ্খলা লাগাইলো, আমরা ৮০০ বছর ধরে হকের উপরে আছি, ১৪০০ বছর ধরে হকের উপরে আছি। আমাদের মধ্যে যারা অশান্তি বাঁধাইলো, ওরাই হলো এদেশের রোহিঙ্গা ইহুদির দালাল। আমাদেরকে আল্লাহ বলেন, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিলাম। দুনিয়াতে দুইটা কাজ করবা। এক নম্বর, মানুষদেরকে ভালো কাজের দাওয়াত দিবা, ওয়া তানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ থেকে তুমি ফিরাইয়া রাখবা। আল্লাহ শ্রেষ্ঠত্ব কেন দিলেন? কিসের জন্য এই মানব জাতিকে শ্রেষ্ঠত্ব দিবেন আল্লাহ?
ফেরেশতাদেরকে শ্রেষ্ঠত্ব দেওয়ার কথা, তারা বলল নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। আল্লাহ, এই মানব জাতি তুমি দুনিয়াতে পাঠাইছো, আল্লাহ আমরাই তো ইবাদত করি, আমরাই হামদ করি, আমরাই তাসবিহ করি। ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা। দুনিয়াতে তুমি কি এমন একটা জাতি পাঠাবা যারা মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে, ফেসাদ বাঁধাবে, বিশৃঙ্খলা বাঁধাবে? কষ্ট হচ্ছে আপনাদের? বোঝা যায়? আমার দেশে কত কোয়ালিটির যে শয়তান হইছে আল্লাহ জানে। বহু কোয়ালিটির আজাজিল বেরোইছে। মনোযোগ দিন, কথাগুলি খুব গুরুত্বপূর্ণ। এত দলিলের দরকার নাই। শাহজালাল ইয়ামানি মুজাদ্দিদি একটা দলিল দিছে, যাই নামাজ পানির উপর ছেড়ে দিছে। সুরমা নদী এখনকার দেরাইতে নদী ছিল না, 800 বছর আগের সুরমা নদী বিরাট বড় নদী ছিল এবং খুব খরস্রোতা নদী ছিল। সেই নদীর মধ্যে যায় নামাজ ছেড়ে দিল, নদী কথা শুনে। একসাথে বলবেন না আল্লাহু আকবার। নদী কথা শুনে, সাগর অলিদের কথা শুনে, মহাসাগর অলিদের কথা শুনে, পশু পাখিরা অলিদের কথা শুনে। এর চাইতে দলিল ডকুমেন্ট আর কি লাগবে? উন্ডা হলো আল্লাহর কোরআনের বাস্তব দলিল, রাসূলুল্লাহর সুন্নতের বাস্তব দলিল, নবীর আইনের বাস্তব দলিল। কথা কন না কেন, ঠিক না বেঠিক? সিন্দা দলিল উন্ডা দেখে দিয়ে গেছে। নদী কথা শুনে, এটা কি চারটিখানি কথা? নদী কথা শুনে। বলে হুজুর নদী কিভাবে কথা শুনে? বউ করে বা আমরা বসি কথা না বলি, কথা বললে মাইন্ডেড আদার্সে চলে যায়। ওয়াজের একটা রুলস আছে, আপনারা শুনেন, আমরা ঘামি, বুঝতে পারছেন? আমাদের ওয়াজটা আল্লাহর উপর ভিত্তি করে আমরা চালাই। প্রত্যেক দিন আল্লাহ জবান থেকে নতুন নতুন কথা বের করে। মাঝে মধ্যে আমি চিন্তা করি, এত কথা কোথায় জমা ছিল, কোথার থেকে বের করে আল্লাহ? আপনাদের এটা সাইডেও আরো দুইটা সারব, তাহলে বুঝতে পারতেছেন দুইটার ওয়াজ আজকে এখানে মিডিয়া একটা ক্যাপচার হলো, পরেরটা আবার মিডিয়া ক্যাপচার হবে। এখানে যেই ওয়াজ ওখানে যদি সেই ওয়াজ করি তো পাবলিক কবে হুজুর একই ওয়াজ করে।
কি কথা কন না কেন? পাবলিক হুজুর একই ওয়াজ করে, কিন্তু কোরআন তো একই। নতুন করে কোরআনের আয়াত বানানোর কত সুযোগ নাই। রসুল করিমের হাদিস একই, নবীর জীবনই একই, নতুন করে রসুল করিমের জীবন বানানোর কোনো সুযোগ আমাদের নাই। কিন্তু তারপরেও যতই শুনেন ততই মজা লাগে, যতই শুনেন ততই মজা লাগে। কারণটা কি? যাকে অন্তর থেকে ভালোবাসেন তার কথা শুনলে ভালোই লাগে। আসতে কন কেন, জোরে বলেন। আর আমাদের দেশের কিছু আছে রসুলের শান শুনলে শরীরের ভিতরে জ্বালানি ফুরানি চুলকানি শুরু হয়ে যায়। কেন ভাই এত চুলকাই কে? যদি অ্যালার্জি বেশি হয় তো ট্রিটমেন্ট হয়, বেশি অ্যালার্জি হলে তো সমস্যা। আহা, বড় আফসোস এই উম্মতের জন্য, যার কারণে নাজাতের উসিলা হবে। আরে যার সোহবতে থেকে সাহাবায়ে কেরাম, সাহাবীদের আগের জীবন কি ছিল? সব হার সাহাবী জান্নাতি। কোন সাহাবীর সমালোচনা আমি করতেছি না, শুধু আগের অবস্থানটা তুলে ধরতেছি। রসুল পাকের সাহাবী ওমরের আগের হালত কি ছিল? দিন দুপুরে যারা মানুষ হত্যা করত। রসুল করিমের সাহাবী আবু যর গিফারির আগের হালত কি ছিল? গিফারি বংশের মানুষ আগে ডাকাতি করত। রসুল করিমের দরবারে সাহাবীদের আগের হালত কি ছিল? ছোট্ট একটু বিষয় নিয়ে খুনাখুনি 40 বছর 100 বছর পর্যন্ত যুদ্ধ করত। আগের হালত কি ছিল? ওই মক্কা নগরীতে তারা উলঙ্গ নারী দিয়ে খোদার ঘর তাওয়াফ করাইত। আগের হালত কি ছিল? তারা জিন্দা কন্যা সন্তানকে মাটির নিচে কবর দিয়ে জিন্দা গেড়ে তুই আসতো। কলিজা এত বড় পাষাণ ছিল, নিজের কলিজার টুকরা সন্তানকে মাটির নিচে জিন্দা দাফন করত। আপনি আপনার ছোট্ট সন্তানটাকে যদি একটা থাপ্পড় মারেন, তারপরও আপনার কলিজার ভিতরে চিনচিন করে ব্যথা করে। যারা বাবা হয়েছেন মা হয়েছেন তারা জানে, যারা বাবা হয়েছেন তারা বাবার কি জিনিস এটা বুঝেন। ছোট্ট সন্তানকে যদি একটা থাপ্পড় মারেন, তো যতক্ষণ পর্যন্ত ওরে আদর না করবেন, ওরে খুশি না করবেন, তত সময় পর্যন্ত আপনার কলিজার ভিতরে ব্যথা করে। আপনি তার গায়ে থাপ্পড় মারেন না, আপনার কলিজায় থাপ্পড় মারছেন। কি কথা কন না কেন, ঠিক কি না? এর অর্থ হচ্ছে সন্তানকে বাবা কলিজার ভিতর থেকে ভালোবাসে। আমাদের সন্তানরা বুঝে না, ওরা বুঝে না বিদায় সুন্দরী নারী পাইলে বাবা থেকে জুদা হয়ে আলাদা যায় ঘর সংসার করে। ও শুয়োর কুত্তার চাইতেও নিকৃষ্ট। ও মানুষ হইছে কেন? ওকে মানুষ হইতে কে বলেছে? ও শিয়াল কুত্তা হইলে ভালো হতো। কুকুর বলবে হুজুর আমার সাথে তুলনা দিয়েন না, আমি খাই কিন্তু বেইমানি করি না। কুত্তায় খায় কিন্তু বেইমানি করে না, কুকুরে খায় বেইমানি করে না।
এটা মনে রাখবেন। বেঈমান পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জীব। সে মানুষ হোক না জিন হোক না ফেরেশতা হোক না প্রাণী হোক না যেই হোক না কেন, বেঈমান পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জীব। বেঈমান তো বেঈমান, যার বাড়ি খায়, যার থেকে উঠে, যার থেকে আদর পাইল, যার থেকে শরীর গঠন হলো, যার থেকে জীবন গঠন হলো, যার থেকে জীবন দেখলা, যার থেকে সুনাম পাইলা, যার থেকে দুনিয়া পাইলা, যার থেকে কিছু পাইলা, ওই বাবা মা ভুইলা দুনিয়ার অন্য কিছু পাওয়ার পরে যখন তুমি বাবা মা ভুলে যাও, তো কুত্তার সাথে তুলনা দিল, কুত্তা বলবে হুজুর আমার সাথে তুলনা দিয়েন না, আমি খাই কিন্তু বেইমানি করি না, মনিবের সাথে আমি কুত্তা বেইমানি করি না, কিন্তু মানুষ মানুষের সাথে বেইমানি করে। কথা কোন ঠিক না বেঠিক? ও কুত্তার চাইতেও নিকৃষ্ট।